বর্তমান সময়েও বই প্রাসঙ্গিক। নিজেকে সমৃদ্ধ করতে হলে বই পড়তে হবে, ঋষি মনীষীদের বিষয়ে জানতে হবে নতুন প্রজন্মকে। বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি ও রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক সেমিনারের উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী।
বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি ও রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে দুদিন ব্যাপী ইন্টারন্যাশনাল সেমিনারের আয়োজন করা হয় রাজধানীর প্রজ্ঞা ভবনে। এদিন সেমিনারের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেমিনারের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সভ্যতার অগ্রগতির সাথে সাথে উন্নত হয়েছে প্রযুক্তি। আগে মানুষ সিনেমা হলে বসে সিনেমা দেখত, বর্তমানে মানুষ ঘরে বসেই সিনেমা দেখে। কিন্তু সিনেমা হলে বসে সিনেমা দেখায় অনুভূতি পৃথক। যে কোনো কিছুর ভালো ও খারাপ দুটি দিক রয়েছে। একটা সময় মানুষ বইয়ের জন্য লাইব্রেরিতে ছুটে যেত, বিভিন্ন ক্লাবগুলির মধ্যে লাইব্রেরি গড়ে তোলা হতো। কিন্তু প্রযুক্তির কারণে বর্তমানে কেউ লাইব্রেরি থেকে আর বই নিয়ে যায় না। বর্তমান সময়েও বই প্রাসঙ্গিক। নিজেকে সমৃদ্ধ করতে হলে বই পড়তে হবে, ঋষি মনীষীদের বিষয়ে জানতে হবে নতুন প্রজন্মকে। ঋষি মনীষীরা বিভেদের মাঝে মিলনের কথা বলে গিয়েছিলেন, এই বিষয়টি বর্তমান সময়েও প্রাসঙ্গিক।
আজকে আমরা কিন্তু জাতি জনজাতি মিলে আমরা মিশ্র সংস্কৃতির মধ্যে থেকেও ইউনিটি ডাইভার্সিটির মধ্যে কিন্তু আমরা আছি। মাঝে মাঝে ডিস্টারবেন্স হয়, ডিস্টারবেন্স করার চেষ্টা হয়, কিন্তু এতে করে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেটা কোনদিন সম্ভব হবে না। এবং যখন আমরা এই ধরনের মুনি ঋষিদের বিষয় আমরা জানবো, বুঝবো যে কত কষ্ট করে এই ধরনের বিভেদের বিভেদ যাতে আমরা বিভেদ হয়ে যাতে আমরা কাজ না করি, বিভেদ নিয়ে যদি আমরা বিভেদের মাধ্যমে মানে একজন আরেকজনের থেকে দূরে সরা, তো বিভেদের মাঝেও আমরা যে মিলনের যে কথাটা ওনারা বলে গেছেন সেটা এখনো প্রাসঙ্গিক।
সেমিনারের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ন্যাশনাল লাইব্রেরি কলকাতার ডাইরেক্টরেট জেনারেল অজয় প্রতাপ সিং, উচ্চ শিক্ষা দপ্তরের সচিব রেবেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। দুদিনব্যাপী এই সেমিনারে রাজা রামমোহন রায়ের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। সেমিনারের দেশের পাশাপাশি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকেও প্রতিনিধিরা অংশগ্রহণ করেছে। Bureau report, news today.